বাবারে, মানুষের সুরত হইলেই মানুষ হওয়া যায় না, দুনিয়াতে মোটা তাজা হইলেই মানুষ হওয়া যায় না, দুনিয়াতে মেম্বার চেয়ারম্যান হইলেই মানুষ হওয়া যায় না, সুন্দর ও বংশীয় হইলেও মানুষ হওয়া যায় না। একমাত্র মানুষ ওই ব্যক্তি যার উপরে মাওলায় রাজি এবং খুশি আছেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশের দিক দিয়া সব চাইতে নিচু ছিলেন, গোলাম জাদা গোলাম ছিলেন, চেহারার দিক দিয়া সব চাইতে কালো ছিলেন, আফ্রিকার মানুষ, জবান ছিল তোতলা, আশহাদু বলতে পারতেন না, আসাদু বলতেন। ভাইরা, জমি জমা কিছুই ছিল না, একটা পয়সার মালিকও কিন্তু ছিল না। শিক্ষার দিক দিয়ে একেবারে বকলম মূর্খ ছিলেন, কিন্তু তার মর্তবা আল্লাহ পাকের দরবারে এত বেশি ছিল যে আল্লাহর হাবিব মহাব্বত করে তাকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানাইয়া দিলেন। বাবা, সমস্ত সাহাবারা একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মসজিদের ইমাম আপনি, ওই মসজিদের মুয়াজ্জিন একজন উচ্চ বংশের সুশিক্ষিত সুন্দর চেহারার সুপণ্ডিত হওয়া উচিত। আল্লাহর হাবিবের দিল মোবারক চায় না যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছাড়া অন্য মুয়াজ্জিন নেওয়া হোক। সাহাবাদের অনুরোধে একদিন আল্লাহর হাবিব রাজি হইয়া গেলেন। এসার পরে বললেন, বেলাল, আগামী ফজরে তুমি আর আজান দিতে পারবা না, নতুন মুয়াজ্জিন আজান দিবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাত্রে আর ঘুম নাই, সেজদায় পড়ে কাঁদেন আর বলেন, মাবুদ গো, গোলাম জাদা গোলাম তুমি আমাকে বানাইছো, আফ্রিকার মানুষ কালো তুমি আমাকে বানাইছো, আমার জবান তোতলা তুমি আমাকে বানাইছো, গোলাম জাদা গোলাম হওয়ার কারণে কোনো শিক্ষাই আমি নিতে পারি নাই, অশিক্ষিত মূর্খ তুমি আমাকে বানাইছো, আমি নিঃস্ব গরিব তুমি আমাকে বানাইছো, এই জন্য আজকে আমি তোমার হাবিবের মসজিদে আজান দেওয়া থেকে মাহরুম হইয়া গেলাম। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্দনে মাওলার আরশ গরম হইয়া রইছে। এদিকে নতুন মুয়াজ্জিন ফজরে সুন্দর ও উচ্চ স্বরে যখন আজান দিলেন, তখন সাহাবারা সবাই খুব খুশি। আল্লাহর হাবিব সাহাবাদেরকে নিয়ে অপেক্ষা করছেন, রাত্র পরিষ্কার হবে, তারপর ফজরের ফরজ নামাজ আদায় করবেন। বাবারে, ঘন্টার পর ঘন্টা যায়, রাত্রি আর পরিষ্কার হয় না। আল্লাহর হাবিবের চেহারা মোবারক বিবর্ণ হইয়া গেল। ভাইয়েরা সবাই অস্থির হইয়া গেলেন, সাহাবারা কান্দন শুরু করিয়া দিলেন। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম আসিয়া হাজির। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করেন, ও ভাই জিবরাইল, কি সংবাদ নিয়ে আসছো? আল্লাহ পাক কি আমার উম্মতদের ধ্বংস করে দেবেন নাকি কিয়ামত কায়েম করে দিবেন? রাত্রি কেন পরিষ্কার হয় না? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার মসজিদে আজান কেন হইল না?
আল্লাহর হাবিব আফসোস করে বলেন, কি বলো ভাই জিবরাইল, আজকে তো অন্য দিনের চাইতে আরো সুন্দরভাবে আজান দেওয়া হইছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মসজিদের আজান প্রত্যেক দিন মাওলার আরশ থেকে শোনা যায়। ফেরেশতারা জবাব দেয়, আজকে আপনার মসজিদের আজান আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছে নাই। বাবারে, কোন দুনিয়ার পিছনে ছুটলা? আজানের নিয়ম কানুন আছে, কিন্তু আজানের বেলালির রুহানিয়াত নাই। দর্শন শাস্ত্র ঠিক আছে, কিন্তু আল্লাহকে পাওয়ার গাজালির দর্শন শিক্ষা নাই। বাবারে, হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাড়াতাড়ি বেলালকে ডাকি আজান দেওয়ান, নচেত কিন্তু রাত্রি আর পরিষ্কার হবে না। ও বাবারা, কিসের বংশের গৌরব করো, কিসের ডিগ্রির গৌরব করো? কিছু না, কিছু না। বাবারে, মানুষ ওই ব্যক্তি যার উপরে মাওলাই রাজি এবং খুশি আছেন।